দেখুন, প্রথমেই বলি যে বাচ্চা বলতে আপনারা যেটা বোঝান, এরকম কোনো বাচ্চাকে আমি করিনি। যতজন মুসলিম থেকে হিন্দু হয়েছে সবাই আঠেরোর বেশি তাদের বয়স, কোনো বাচ্চাকে করিনি। হ্যাঁ, অনেক ক্ষেত্রে বাচ্চারা আমার কাছে চলে আসে, হুম, যন্ত্রণা সহ্য না করতে পেরে আঠারো কমরাও এসছে, কিন্তু আমি তাদেরকে বুঝিয়ে তাদের বাড়িতে ফেরত পাঠিয়ে দিই। কিন্তু পরে দেখা যায় আবার বয়স হওয়ার পর প্রাপ্ত বয়স হলে চলে আসে। তো করার কারণ তো অনেক আছে, তার মধ্যে সমাজ যেটাকে গ্রহণ করবে আমি সেটাই বলি। সেটা হচ্ছে স্বামীজি বলেছিলেন যে if a person leaves or goes out of the Hindu fold, then not only one Hindu decreases but one enemy of Hindu increases. মানে একটা হিন্দু সমাজ থেকে যদি কেউ বেরিয়ে যায় তাহলে শুধুমাত্র হিন্দু একটা সংখ্যায় কমলো সেটা নয়, হিন্দুর একটা শত্রু বাড়লো। এবার আমি যদি ওটাকে ঠিক উল্টোভাবে নিই, আমি যদি দেখি যে হিন্দুর যারা শত্রু, যারা হিন্দুকে কাফের মনে করে, যারা মূর্তি পূজাকে ঘৃণা করে এবং যারা আরবের যে সন্ত্রাসবাদ কি আরবের যে সিস্টেম সেটা আমাদের মধ্যে লাগু করার চেষ্টা করে, শরিয়ত আনার চেষ্টা করে, তাদেরকে যারা আমাদেরকে শত্রু মনে করে তাদেরকে যদি আমাদের ফোল্ডে নিয়ে আসি, তবে হিন্দুর একটা বন্ধু আমি বাড়াচ্ছি। তো সেই কনসেপ্ট ফলো করে যাতে হিন্দুর বন্ধু বাড়ে, যাতে রাষ্ট্রবাদীদের সংখ্যা বাড়ে, ভারত পাকিস্তান খেলা হলে পাকিস্তান জিতলে যারা আনন্দ করে তাদের সংখ্যা যাতে কমে, ভারত জিতলে যদি যারা আনন্দ করবে তাদের সংখ্যা বাড়াবার জন্য বন্দে ভারত রাজধানী এবং ভারতের যে সম্পত্তি সেগুলো ক্ষয়ক্ষতি যাতে কম হয়, তাই জন্য আমি হিন্দু সংখ্যা বাড়াবার চেষ্টা করছি। দেখুন, অবশ্যই ভোটের দিক দিয়ে দেখতে গেলে ভারতীয় জনতা পার্টি লাভবান হচ্ছে এবং যতদিন হিন্দুত্ব আইডিওলজি নিয়ে চলবে, পার্টি হোক কিংবা পার্টির নেতারা হোক, ততদিন লাভবান হবে পার্টি। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে শুধু হিন্দুত্ব মানে কিংবা শুধু পার্টির লাভের জন্য যদি হিন্দুত্ব হয় সেটা কিন্তু দীর্ঘায়ু হবে না, বেশি দিন চলবে না সেটা। আর সত্যি করে যদি হিন্দুরা দুর্বল হয়ে পড়ে তাহলে কি দেশটা থাকবে? পার্টি তো থাকবে না, দেশটাও থাকবে না। তাই হিন্দুদের যাতে শক্তি বৃদ্ধি পায়, হিন্দুদের যেন শক্তি বাড়ে এবং শুধু হিন্দুর ওপর অত্যাচার হচ্ছে বলে কাঁদলে হবে না, তার যেমন যেন সঠিক উত্তর হিন্দুরা যেন দিতে পারে, সেই পরিস্থিতি যদি তৈরি না হয় তাহলে কিন্তু এই দেশের জন্য এবং আমাদের রাজ্যের জন্য বিপদ আছে।
দেখুন, এক নম্বর তো হচ্ছে এই এর সংখ্যা যেটা আপনি জিজ্ঞেস করলেন, এর সংখ্যা আমার যারা বিরোধী পক্ষ এবং যারা লেখালেখি করে তাদের থেকেই আমার মানে তাদের ভার্সান হচ্ছে এটা প্রায় আড়াই তিন হাজার ক্রস করে গেছে। কারণ এটা আমি দীর্ঘ সময় ধরে করে আসছি, কিন্তু আমার মতে এই সংখ্যাটা খুব কম। যেভাবে হিন্দু সমাজ থেকে হিন্দু মেয়েরা হারিয়ে যাচ্ছে, লাভ জিহাদের মাধ্যমে মুসলিমরা নিয়ে চলে যাচ্ছে, যে সংখ্যাটা আসছে প্রত্যেক দিন কম করে একশোটা মেয়ে পুরো পশ্চিমবঙ্গে মিনিমাম তাদেরকে লাভ জিহাদে নিয়ে চলে যাচ্ছে। তা আমাদের তো ক্ষতিটা অনেক হচ্ছে, আমরা খুব অল্প এটা করতে পারছি। তাই আমি এই কাজটা আরও বেশি করে করতে চাই। আর যেখানে যোগাযোগের ব্যাপারটা, আমাদের বিভিন্ন জায়গায় আমাদের পূর্ণকালীনরা আছে, যাদের সাথে যারা এই ঘর ওয়াপসি করতে চাইছে, কিন্তু বা কোনো মুসলিম মেয়ে সে যদি কোনো হিন্দু ছেলেকে ভালোবাসে, সে তো মুসলিম সমাজে থেকে সেটা আর করতে পারবে না, বিয়ে করতে পারবে না। তাই তারা আমার কাছে সহযোগিতা চায় এবং আমি তাদেরকে সহযোগিতা করি। আর সেই মাধ্যমেও তারা এ একটা ঘর ওয়াপসির এক একটা ঘটনাগুলো ঘটে এবং তাদের জন্য এটা ভালো হয়। তাদের যে একটা আতঙ্ক যে আমি যদি একটা মুসলিমকে বিয়ে করি, মুসলিম ছেলেকে, সে যখন তখন তালাক দিতে পারে, সে যখন তখন আমার সন্তানেরা জিহাদ করতে পারে, কোমরে বোম মেরে ফেটে যাবে। তো অনেক প্রবলেম, হালালা মুতা, একের পর এক প্রবলেম আছে, যেগুলো থেকে মুসলিম সমাজ থেকে মেয়েরা বেরিয়ে আসতে চায়। যারা অল্প বিদ্যা যাদের মধ্যে প্রবেশ করছে, বিদ্যা আছে যাদের মধ্যে, তারা বেরিয়ে আসতে চায় এবং তারা একটা স্বাভাবিক স্বতন্ত্র জীবন নিজের জন্য এবং নিজের সন্তানের জন্য চায়। তার জন্য তারা হিন্দু ছেলের সাথে অনেক সময় চলে আসে। দেখুন, এক তো ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, সীমান্ত অঞ্চলগুলো হচ্ছে এবং ভেতর দিকেও হচ্ছে, চারিদিকে। হাওড়া অনেক জায়গা আছে যেখানে এত দ্রুত মুসলিম সংখ্যা বাড়ছে যে চিন্তার চিন্তা করা যাবে না। হাওড়া, মেদিনীপুর, বর্ধমানের কিছু জায়গা, বীরভূম, মানে ব্যাপকভাবে মুসলিম সংখ্যা বেড়ে যাচ্ছে, জনসংখ্যা। তো এখানে আমাদের ডাইরেক্ট কিছু করার নেই। আমি যেটা আমাদের কর্মী এবং লোকজনদের যেটা বলি যে হিন্দুদের সংখ্যা যেন না কমে যায় সেটা খেয়াল রাখতে হবে। সাধারণ মানুষ এটাই করতে পারবে, হিন্দুর সংখ্যা যেন না কমে তার জন্য যা যা করার সেটা করতে হবে। এবং দেশে যদি আইনও আসে যে মানে সংখ্যায় যেন কন্ট্রোল থাকে, নিয়ন্ত্রণ থাকে, কিন্তু সেটা যে মুসলিমরা মানবেই তার তো কোনো ঠিক নেই, সেটা কোনো কনফার্মেশন নেই। আপনার প্রকাশ্যে বিনা অনুমতিতে অনুমতিতে মাইক বাজানো যাবে না, এবং প্রত্যেক মসজিদে মাইক লাগানো আছে। তো ওরা ল ব্রেক করতে এক্সপার্ট। তাই ল এলেই সেটা যে ইমপ্লিমেন্ট এখানে হবে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো রাজ্যে, সেটা ভাবা ভুল। তাই জন্য ওদের জনসংখ্যা বাড়ছে, বাড়বে, কিন্তু হিন্দুর সংখ্যা যাতে না কমে সেই ব্যাপারটা হিন্দুদের নিজেদের দেখে নিতে হবে, বুঝে নিতে হবে। এবং আমরা যেন সম্পূর্ণভাবে, আমি তো পরিষ্কার বলি যে ওদের আমাদের দোকান থেকে মাংস খেতে আপত্তি, কেন আমরা ঝটকায় মারি, ওরা হালাল। তো আমাদেরও এই পলিসি নেওয়া উচিত প্রত্যেক হিন্দুকে, যে যারা ভগবানের পূজারী, শিব ঠাকুরের পুজো করে, মা কালী, সন্তোষী মা, হ্যাঁ, দুর্গা ঠাকুরের পুজো করে, ভগবান রামের পুজো করে, তাদের দোকান থেকেই আমরা জিনিসপত্র কিনবো, তাদের টোটো রিক্সা গাড়িতেই আমরা উঠব। Total boycott. শুধু নয়, আমরা আমাদের লোকেদের আরও এম্পাওয়ার করব, হিন্দুদের আরও এম্পাওয়ার করব। এই মানসিকতা নিয়ে আমরা হিন্দু সমাজকে আরও শক্তিশালী বানাবার চেষ্টা করছি এবং এই বার্তা চারিদিকে দিতে চাইছি। দেখুন, এতে তো আমি রাজ্য সরকারকেও অনেকটা দায়ী করব। তার কারণ হচ্ছে পাঞ্জাবের কোনো একজন, ওনার নামটা আমার ঠিক মাথায় নেই, ওই খ্রিস্টান মিশনারিজের কাজ উনি করেন, উনি বেঙ্গলে এসছেন এবং সেখানে নাকি চিফ গেস্ট আমাদের রাজ্যের অভিষেক ব্যানার্জি। তো যারা পাঞ্জাবে পুরো খ্রিস্টান মিশনারির কাজ করছে এবং খ্রিস্টান তৈরি করছে, সে যখন বাংলায় এসে কাজ করছে, পশ্চিমবঙ্গের অভিষেক ব্যানার্জি তার চিফ গেস্ট হচ্ছে। এবং আপনার কাছে যে সংখ্যা যে ছ হাজার, এটা বেশি কম বেশি হতে পারে, ছ হাজারও হতে পারে, এটা সত্যি কথা যে খ্রিস্টানরাও ব্যাপক আকারে হিন্দুদের খ্রিস্টান বানাচ্ছে। এবং বেশ বছর দেড়েক দুয়েক আগে নদিয়াতে এক জায়গায় ব্যাপকভাবে এরা খ্রিস্টান করছিল, সেখানে আমার লোকেরা গিয়ে বাধা দেয়। মাস কয়েক আগে হাওড়াতে এটা হচ্ছিল, সেখানে আমাদের ছেলেরা তাদেরকে ধাক্কা মেরে গ্রাম থেকে বের করে দেয়, তাদের মিশনারির কাজে বাধা দেয়, কেন ওখানে ওরা খ্রিস্টান করছিল হিন্দুদের। তো যেখানে যেখানে আমাদের কাছে রিপোর্ট আসছে আমরা সেখানে গিয়ে রুখে দাঁড়াচ্ছি এবং সেই মানুষগুলোকে আবার যদি তারা ধর্ম থেকে বেরিয়ে না যায় তাদেরকে ধরে রাখার আমরা চেষ্টা করছি। এই কাজও আমাদের চলছে। কিন্তু হিন্দু সমাজ থেকে যেই রেসপন্স আসছে সেই রেসপন্সটা আরও বেশি হওয়া উচিত। কেন আমরা ভেবে নিয়েছি যে আমরা একটা সেফ জোনে আছি, বিশেষ করে কলকাতার হিন্দুরা, কিন্তু কলকাতার হিন্দুরাও সেফ জোনে নেই। আজকে চারিদিকে কলকাতার হিন্দুদেরও ঘিরে নিয়েছে এবং আগামী ভবিষ্যতে দিন কিন্তু খুব খারাপ আসছে। হিন্দুরা যদি এখন সচেতন না হয় কিন্তু সেই ডাইরেক্ট অ্যাকশনের সময় কিন্তু এগিয়ে আসছে। ভাবলে হবে না, পার্টির তো ভোট চাই, মেম্বারশিপ চাই, সেটা তো ঠিক আছে। আদেও রাস্তার কন্ট্রোল, রাস্তার দখল সেটা হিন্দুদের কতটা আছে সেটার উপরে ধ্যান দিতে হবে। যেমন অনেক সময় আমাদের নেতারা সঠিক বলেন যে ভোট লুট হচ্ছে, রিগিং হচ্ছে, হ্যাঁ, তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে যে রাজ্যের পুলিশ আছে, তাই জন্য রাজ্য সরকারের পুলিশ, তাই জন্য রাজ্য সরকার যে দল রাজ্য সরকারকে চালাচ্ছে সেই দলের হয়ে পুলিশ কাজ করছে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে ভোটের সময় তো কেন্দ্রীয় বাহিনী থাকে, সাধারণ মানুষ, সাধারণ যারা হিন্দু, তাদের যদি সাহস এবং তাদের যদি প্রতাপ এবং তাদের যদি কনফিডেন্স লেভেলটা ঠিক থাকে, তারাও অনেকটা জায়গায় রুখে দাঁড়াবে। তাই জন্যে আমাদেরও উচিত যাদের অল্প স্বল্প কিছু আছে, সাধারণ যে গরিব মানুষ গ্রামে গঞ্জে আছে যাদের ওপর বেশি অত্যাচারটা হচ্ছে, যে কোনো প্রকারে তাদের সাথে তাদের পাশে দাঁড়ানো। সেই হিন্দুগুলোর পাশে দাঁড়ালেই অটোমেটিক অনেক কিছু পরিবর্তন আসবে, পজিটিভ পরিবর্তন আসবে। দেখুন, আমি মনে করি খালি এই ক্ষেত্রে না, সব ক্ষেত্রে যেরকম কর্ম করা হবে সেরকম ফল পাবে। ভারতীয় জনতা পার্টির অবশ্যই একটা ভালো চান্স আছে, তার কারণ মানুষ Mamata Banerjee কে কিংবা তৃণমূল কংগ্রেসকে আর চায় না। এটা যেমন একটা পজিটিভ দিক bjp র ক্ষেত্রে, ভারতীয় জনতা পার্টির ক্ষেত্রে, সেরকমই নেতাদের মানুষের পাশে দাঁড়াতে হবে আর আন্তরিকতার সাথে দাঁড়াতে হবে। কিন্তু মানুষও এটা বোঝে কে সেলফির জন্যে দাঁড়াচ্ছে, কে শুধুমাত্র প্রচারের জন্যে আসছে, আর কে আন্তরিকতা নিয়ে আসছে। যদি আন্তরিকতার সাথে মানুষের পাশে যদি নেতারা দাঁড়ায়, ঠিক সার্ভিস মানুষকে দেয়, বিপদে মানুষের পাশে দাঁড়ায়, তাহলে অবশ্যই ছাব্বিশে bjp ক্ষমতায় আসবে, কেউ আটকাতে পারবে না।